নমস্কার। আমাদের সমবেত সংক্ষিপ্ত অনুধ্যান রোজ রোজ শুনি ভগবানের বাণী এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। রামকৃষ্ণ মঠ ও মিশনের সহসংঘ অধ্যক্ষ পরম পূজ্যপাদ স্বামী প্রমেয়ানন্দজি মহারাজ কয়েকজন বিদগ্ধ সন্ন্যাসীর স্মৃতিচারণ করেছেন। তার মধ্যে একজন স্বামী দীপ্তানন্দ, যিনি প্রবোধ মহারাজ নামেই পরিচিত ছিলেন। প্রমেয়ানন্দজি বলেছেন, প্রবোধ মহারাজ মহাপুরুষ মহারাজের মন্ত্রশিষ্য ছিলেন। 1922 সালে বেলুড় মঠে তিনি যোগদান করেন। 1936 সালে স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজের কাছে তার সন্ন্যাস দীক্ষা হয়। মঠে যোগদান থেকেই তিনি বেলুড় মঠের ঠাকুর ভাণ্ডারী ছিলেন। 1977 সালে হার্ট অ্যাটাক হয়। তারপর 1989 সালের 27শে জানুয়ারি 92 বছর বয়সে বেলুড় মঠেই তিনি দেহ রক্ষা করেন। কিভাবে সমস্ত কর্মকে পূজায় রূপান্তরিত করতে হয়, প্রবোধ মহারাজ ছিলেন তার এক জ্বলন্ত উদাহরণ। জীবনের শেষ দিন পর্যন্ত এই আদর্শকে ধরে রেখেছিলেন। কাজ করতে করতেই শরীর ত্যাগ করেন। কখনো কোনো কাজ তার কাছে ছোট বলে মনে হয়নি। দায়িত্ববোধ খুব ছিল, কোনোদিন দায়িত্ব এড়িয়ে চলেননি। বহুদিন তিনি বেলুড় মঠের ঠাকুর ভাণ্ডারী ছিলেন। শোনা যায় মহাপুরুষ মহারাজ স্বয়ং তাকে খুব বিশ্বাস করতেন, তাই তাকে এই কাজের জন্য নির্বাচিত করেছিলেন। তিনিও সারা জীবন ধরে তার গুরু মহাপুরুষ মহারাজের কথা মতো খুবই আন্তরিকতা আর যত্নের সঙ্গে মন্দিরের কাজ করে গেছেন। চন্দন ঘষা, ফুল তোলা, দূর্বা, তুলসী পাতা, বেলপাতা সংগ্রহ করা, নৈবেদ্যর ফল কাটা, সমস্ত কাজই তিনি নির্ভুল ও আন্তরিকতার সঙ্গে ঠিক সময় করে রাখতেন, যাতে পূজারীর পুজো করতে কোনো অসুবিধা হতো না। বেলুড় মঠে সারা বছরই বিশেষ পূজা অনুষ্ঠানগুলি বড় মন্দিরেই হয়ে থাকে। সাধু ব্রহ্মচারীর সংখ্যাও তখন খুবই কম। যারা সাধারণত মন্দিরের কাজে সাহায্য করতেন তারাও বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়তেন, তাই তাদের পাওয়া যেত না। প্রবোধ মহারাজকে একাই সমস্ত কাজ করতে হতো। তিনিও অত্যন্ত সুন্দরভাবে প্রেম ও দক্ষতার সঙ্গে কাজগুলি করতেন। কারোর সম্বন্ধে অসন্তোষ প্রকাশ বা দোষারোপ করতে তাকে কখনো দেখা যেত না। এটি তার পক্ষে স্বাভাবিক ছিল, কারণ তিনি সমস্ত কাজই শ্রী শ্রী ঠাকুরের নৈবেদ্য রূপেই দেখতেন এবং এটিই ছিল তার উপাসনা।
তার স্থির সংকল্প, সরলতা, সাধুতা একটি উদাহরণ স্বরূপ। এ সম্বন্ধে একটি ঘটনা উল্লেখ করা যেতে পারে। একবার দক্ষিণ ভারতে রামকৃষ্ণ মিশনেরই কোনো এক শাখা কেন্দ্রের মন্দির উদ্বোধন অনুষ্ঠান ছিল। বেলুড় মঠ থেকে স্বামী বীরেশ্বরানন্দজি পূজারী মহারাজকে সঙ্গে নিয়ে গিয়েছেন মন্দির উদ্বোধন করতে। দক্ষিণ ভারতে এই রকম বড় একটা অনুষ্ঠান হচ্ছে, তাই মঠ থেকে অনেক সাধুই সেখানে যোগ দিতে গিয়েছিলেন। প্রবোধ মহারাজ মন্দির ছেড়ে সাধারণত মঠের বাইরে কখনো যেতেন না, মন্দির আগলে বসে থাকতেন। এই ধরনের অনুষ্ঠানে তো কথাই নেই। প্রবোধ মহারাজের দক্ষিণ ভারতের কোনো আশ্রমই দেখা ছিল না এবং তিনি দেখতে যে খুব একটা আগ্রহী ছিলেন তাও নয়। মঠে তখন ভরত মহারাজ ছিলেন, তিনি তাকে ডেকে এই উৎসবে যাওয়ার জন্য বললেন এবং রাজিও করালেন। এই নতুন জায়গায় গিয়েও কিন্তু অন্যদের মতো ঘোরাঘুরি করা বা কিছু দেখার মতো উৎসাহ তার ছিল না। কথায় আছে, ঢেকি স্বর্গে গিয়েও ধান ভানে। তিনি সেখানে পৌঁছেই মন্দিরে গিয়ে নিজের কাজে লেগে গেলেন। বেলুড় মঠে যেমন যা করতেন ওখানেও সেই সব কাজে ব্যস্ত হয়ে গেলেন। সারাদিন মন্দির প্রতিষ্ঠার পূজাদি, শ্রী শ্রী ঠাকুরের বিশেষ পূজাদি হলো, তার ব্যবস্থাদির কাজেতেই সারাদিন তিনি ব্যস্ত থাকলেন। এরপর ওই দিনই রাত্রে আবার কালী পুজোর আয়োজন করা হয়েছিল। দক্ষিণ ভারতে ওই সব জায়গায় কালী পুজোর খুব একটা প্রচলন ছিল না, তাই একই পূজারীর দ্বারা কালী পুজো শেষ হতে হতে প্রায় রাত্রি 2:30 হয়ে গেল। সারাদিন এইভাবে ব্যস্ততার পর স্বাভাবিকভাবে পূজা শেষ করে পূজারী ও যোগাড়িরা সবাই মন্দির থেকে চলে গেলেন। কিন্তু প্রবোধ মহারাজ ঘরে না গিয়ে মন্দিরেই থেকে গেলেন। প্রমেয়ানন্দজি বলছেন যে আমি 3:30 নাগাদ মন্দিরে গেলাম। অবাক কাণ্ড, দেখি প্রমোদ মহারাজ তখনও একাই মন্দিরে রয়েছেন। আমি মহারাজকে জিজ্ঞাসা করাতে তিনি যা বললেন তা শুনে আমার চোখ খুলে গেল। তিনি বললেন, পূজা শেষ হতেই সবাই তো বিশ্রামে চলে গেল, এখন মন্দিরে সমস্ত জিনিস পড়ে আছে, এমনকি মূল্যবান কিছু সোনার জিনিসও তার মধ্যে আছে। এই নতুন মন্দিরে এইভাবে খোলা অবস্থায় এগুলি রাখা নিরাপদ নয়। এখানকার স্থানীয় কাউকে পেলাম না যে এগুলির দায়িত্ব দেব। আমি এখানকার ভাষাও জানি না, কারো সঙ্গে পরিচয়ও নেই আমার যে কাউকে ডাকবো। তাই আমি এখনো জেগে আছি আর পাহারা দিচ্ছি।
তার কথা শুনে প্রমেয়ানন্দজি বলছেন, আমি সাধু নিবাসে ছুটে গেলাম। একজন বাঙালি সাধুকে জোগাড় করে মন্দিরে নিয়ে এসে প্রবোধ মহারাজকে ছাড়লাম। সেই বাঙালি সাধু প্রবোধ মহারাজকে বললেন, মহারাজ অনেক দেরি হয়ে গেছে, আপনি ঘরে যান, একটু বিশ্রাম করুন। আপনি চিন্তা করবেন না, আমি মন্দিরে সবকিছু দেখছি, যতক্ষণ না সকলে আসে আমি এখানে সমস্ত কিছু লক্ষ্য রাখছি। যেই সাধুটি দায়িত্ব নিলেন, প্রবোধ মহারাজ নিশ্চিন্ত হয়ে ঘরে গিয়ে বিশ্রাম করলেন। খুব পুরনো কয়েকজন ভক্ত ছাড়া প্রবোধ মহারাজকে কেউ চিনতেন না। প্রশিক্ষণ কেন্দ্রের ব্রহ্মচারীরা যারা ঠাকুর ঘরে কাজ করতে যেত তাদের সঙ্গেও তিনি বেশি কথা বলতেন না। স্বল্পভাষী, চাপা হলেও কাজের দিকে তিনি ছিলেন কিন্তু খুব কড়া। তা বলে ব্রহ্মচারীদের প্রতি তার ভালোবাসা কোনো অংশেই কম ছিল না। কাজের ব্যাপারে ঠিক ঠিক না হলে একটু বকাঝকা করতেন, আবার প্রত্যেককে কাজের পর ঠাকুরের প্রসাদও খাওয়াতেন। ব্রহ্মচারীরাও জানতো যে মহারাজ তাদের ভালোবাসেন, তাই তাদের কোনো দুঃখ হতো না। প্রবোধ মহারাজের কখনো কারোর সঙ্গে ঝগড়াঝাটি হয়নি, কারোর সম্বন্ধে তিনি মনে খারাপ ধারণা পোষণ করতেন না। সারা জীবন ধরে তিনি শ্রীরামকৃষ্ণের সেবা করে গেছেন। তার কোনো চাহিদাই ছিল না, কারো কাছে কিছু আশা করতেন না। শ্রী শ্রী ঠাকুরের উপর ছিল তার সম্পূর্ণ নির্ভরশীলতা। সত্যি এই রকম সাধু খুবই কম দেখা যায়। হয়তো অনেকেই পরিচিত নন এমন সন্ন্যাসীদের সঙ্গে, কিন্তু এদের জীবন সত্যি বহু মানুষকে বহুদিন অনুপ্রেরণা যোগায়। নমস্কার।
Pranaram, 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম, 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 প্রাণারাম।